হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার এই মুহূর্তে অবস্থান করছি আমার সেই কাকা বাবুর ল লক্ষণের দোকানে বিশ্বকর্মা। পৃথিবী যতই উন্নত হোক না কেন, এই যে কর্ম, বিশ্বকর্মার যে কাজ, এই কাজে চাহিদা কোনোদিন কমবে না, বরঞ্চ আরও বেড়েই যাবে। পৃথিবীর যে কোনো প্রান্তে এই সমস্ত সরঞ্জামের চাহিদা এখনও প্রচুর পরিমাণে রয়েছে। খুব কষ্টকর এইসব কাজ, তবুও করে চলেছে। অনেক পরিশ্রম করতে হয় এই সমস্ত কাজে। তো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অনেক পুরনো দোকান আমাদের ঝিকরা বাজার, হরিণঘাটা, নদিয়া। একটা কোদাল কেনা হয়েছে, সেটাকে পিটানো হচ্ছে, একটু তুলে ধরার চেষ্টা করলাম।
ওই ওই জন্য।
লাভটা কি বলো? ওই ছেলে আমার মেরিয়ে মেরিয়ে দেখছি।
ও ঠিক আছে, মানুষের শখ আছে।
ওই এখন ঘুরিয়ে নিয়ে তো পরে নিয়ে আসবে না, ঘুরি পড়বেন দেখেন আর ওকে ঢুকতে পারি। ওই ওই ছেলে আমি জীবনে পড়াশোনা করতে পেটু না ইয়ে ছেলে বলে ওই নাইন টেন অবধি পড়লে পড়ে পা ভেঙে গেলে আর পড়তে পারবো।
হ্যাঁ, পা ভেঙে গেছে।
হ্যাঁ, পা ভেঙে সতেরো বছরে পা ভেঙে তা আল্লাহ দিচ্ছে, ও দুনিয়া ঘুরে বেড়ায় দেখো তো।
না না, ঠিক আছে, ওই তো গাড়ি টাড়ি কিনতে হবে তো।